হযরতে গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি, তিনি তার বাড়িতে একটা চোর ঢুকলো। কি ঢুকলো?
গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি চোর বাড়িতে ঢুকলো।
চোর ঢোকার পর আল্লাহর ওলি চুপ করে রইলেন। চোর ঢুকে যেখানে হাত দিয়েছে ওখানে চুপ করে দাঁড়িয়ে আছে। আল্লাহর ওলি দেখছেন চোর তো এসে চুরি করতে পারতেছে না, বেচারার কত কষ্ট হচ্ছে, তো চুরি করতে পারছে না, বাইরে যেতে চায় তাও পারে না, বাইরে যেতে চায় তাও পারে না। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির কাছে এই মুহূর্তে হঠাৎ করে খেয়াল করেন, চোরটার স্মরণ হয়ে গেল, আমি ঢুকছি কার বাড়ি? গৌসুল আজমের বাড়ি ঢুকছি, আল্লাহর ওলির বাড়ি। ভয়ে জড়সড় হয়ে একটা মাচা ছিল, মাচার নিকটে ঢুকছে, মাচার ভিতরে ঢুকছে, ঢুকে চুপ করে আছে। ইত্যবসরে হযরতে খিজির আলাইহিস সালাম আল্লাহর ওলি গৌসুল আজম রহমতুল্লাহ আলাইহিকে বলেন, ও গৌসুল আজম রহমতুল্লাহি আলাইহি, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি,
ও বড় পীর আব্দুল কাদের, অমুকের ইয়ার 300 মতান্তরে 700 আবদাল।
আল্লাহর ওলি সারা পৃথিবীতে প্রতিটা মুহূর্ত থাকবে বিশেষ ওলি, এদেরকে কেউ চিনবে না, চিনবে না, চিনবে না। এরা সারা জগৎময় ঘুরে বেড়াবে, ওদের উপর ভিত্তি করে আমার আল্লাহ গোটা দুনিয়ায় রহমত নাজিল করবে। ও আল্লাহর ওলি বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, অমুক এরিয়ার আবদাল সাহেব ইন্তেকাল করেছেন। আমার মালিক খলিক রব, তিনি তো যেখানে আবদাল মারা যায় ওখানে আরেকজন আবদাল সেটিং করেন।
ও আল্লাহর ওলি, এই মুহূর্তে আবদাল কোথায়
পাওয়া যাবে? দয়া করে একজন সাধারণ ওলি নয়, সাধারণ আলুকে তো সবাই চিনে দেখে, পিছে পিছে ঘুরে ফয়েজ দেওয়ার জন্যে, কিন্তু আবদাল ওলিদেরকে চিনা যায় না বাবা, চিনা যায় না, চিনা যায় না। ওরা অনেক বড় দরজার আল্লাহর ওলি, ওরা অপরিচিত হয়ে থাকতে চায়, আল্লাহ প্রদত্ত হিসাবে ওরা চলতে চায়।
আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী
রহমতুল্লাহি আলাইহি এই মুহূর্তে আবদালের পোস্ট খালি হয়ে গেছে। আমার আল্লাহ আরেকজন আবদাল আপনাকে নিযুক্ত করতে বলেছেন। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি কোনো প্রকার বায়াত করালেন না, সবক দিলেন না, কিছুই করলেন না। খিজির আলাইহিস সালাম কোন দরজার ব্যক্তি চিন্তা করছেন তো? খিজির আলাইহিস সালামকে আমার খিজির আলাইহিস সালাম, আমার মাচার নিচে একটা আবদাল রয়েছে।
আমার বাড়ির মাচার নিচে একজন আবদাল রয়েছে, ওকে নিয়ে গিয়ে আপনি আবদালের পোস্টে সেটিং করেন, কারণ আমার আল্লাহর কুদরতের সাথে আমার কানেকশন হয়ে গেছে। একটা চোরকে ডাইরেক্টলি সবক দিয়া ডাইরেক্টলি আবদাল পজিশনের ওলি বানায় দিতে পারেন গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ।